দাঁড়া হচ্ছে। ও বিছানায় এসে এইভাবে শুতে হয়? বিছানাপত্র ঘেটে তাকে ইসে করে আলমোড়া দিয়ে ঘুমোতে হয়। ওলে বাবলে ওলে বাবলে, কত ঢং করে ঘুমোতে হয়। তোমাকে এখানে আটকে রেখে দিয়েছে। তুমি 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 একটু ভৌ ভৌ দেখে দাও তো, একটু ভৌ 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 করে ডাকো তো, ডাকো, বলো আমাকে একটু বার করো, নিকে যাবে ব্যথা, নিকে যাবে ব্যথা, নিকে যাবে না। তুমি তো কি তুমি খাঁচাতেই দেখ না ইচ্ছে করে পতি পতি ছোপ কই পেয়েছো। ও বাবালি, কোথায় গেল ওই মাছিটাকে তো দেখতে দিয়ে গেছি তাই না? তোমাকে বাক করেনি, বাক করেনি। ও বাবালে,
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন,
পালিয়েছে, আরে ও পালিয়েছে।
তো ভাতে হাড়ি। এই যে কলিবাবু, কলি ম্যাডামের অবস্থা দেখুন, কলি ম্যাডামের অবস্থা দেখুন, ওই দেখুন, দেখুন দেখুন দেখুন, ওরে বাবারে।
দিদির ঠেঙা চড়ে দোল খাচ্ছে উনি, এখন দোল চড়ছেন ঠ্যাঙে দোলে।
আরে ম্যাডাম ভালো আছেন তো? ও ম্যাডাম ভালো আছেন তো?
কাছে নিয়ে যাও, বলে দিদির কোলে উঠে দোল চড়ছে দেখি।
কিছু করে না বাবা, ধরে রাখবি পড়ে না যায়, এত বোংটা বাচ্চা। এই দেখুন, খাঁচায় থাকবে না, সারাক্ষণ বাইরে বাইরে ঘুরবে। দেখুন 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 দেখুন, আমার কলিবুড়ির অবস্থাটা দেখুন। হুম হুম, কে নেবেন কলিবুড়িকে বলুন, কে নেবেন বলুন কলিবুড়িকে? হুম হুম, দেখুন না, দেখুন কে নেবেন বলুন। আর এই দেখুন পুচকা, পুচকা ওর মামাদের সাথে, ওর মামাদের সাথে পুচকা রয়েছে, সোহম প্রিয় মামাদের সাথে পুচকা। ও পুচকা ভালো আছো তো? কোনো সমস্যা নাই তো? আচ্ছা, পুচকা আমার খুব ভালো, ওর কোনো সমস্যা নেই। এই দেখুন পুচকা ওর মামাদের সাথে, এটা হচ্ছে ওর মামা, ওই দুটো সোহম প্রিয়ম হচ্ছে ওর মামা। একটু রোদে, সকালবেলা একটু রোদে রেখেছি। হুম, কিন্তু এ এর মতো যেন আর বাবারে বাবা মহাপজ্জাত। দেখুন, হুম হুম, কুকু এখন এখন বেরোলেই কোলে উঠে বসে থাকবে, কাজে কর্মে যাবে না লোকে, না বেরোলেই কোলে উঠে বসে থাকবে। হুম হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, যে নেবে নিয়ে চলে যাক তোকে, তুই ভালো জায়গায় যা, কোনো অসুবিধা নেই, আমার কোনো সমস্যাই নেই, কোনো সমস্যা নেই, তুমি চলে যাও, আমার কোনো সমস্যা নেই। ওই দেখুন পুচকা দেখুন, হুম হুম পুচকার কোনো ওই খাওয়া হয়ে গেলে পুচকার কোনো ঝামেলা নেই। শুশু করছে পুচকা। আমি বলে দিচ্ছি, বল কি বলবি বল, বল বল কি বলবি বল। এতদিন তো বলছিলাম কলি বড় হয়ে গেছে, এখন তো বুড়ি হয়ে গেছে। ও আমার কলি বুড়ি হয়ে গেছে, বুড়ি যেটাকে বলে কলি বুড়ি হয়ে গেছে, তাই তো?
দুষ্টুমি করছিল, তাই দেখো ওকে আটকে রেখে দিয়েছি।
বুঝতে হবে।
এইবার ওর ভেতরে একটা কাপড়, একটা মালা পেয়েছে, সেটাকে নিয়ে কামড়া কামড়ি করছে।
ওই কুকুরে
এই দেখো, এই তো
কুকুরে দুটো বাচ্চা দিয়েছে, বাচ্চা হয় না বলে সিজার করতে হয়েছে, বলে পঁয়ত্রিশ হাজার টাকা বলেছে
দেখেছো দুষ্টুমি কাকে বলে।
সিজার করতে কুকুরে।
ওর ভেতরে ঢুকেও কোনো দুষ্টুমি নেই। এক এক সময় কথা শোনে না, খুব দুষ্টুমি করে, তাই ওকে আটকে রাখতে হয়।
বলে পঁয়ত্রিশ হাজার, যেরকম যেরকম পঁয়ত্রিশ হাজার খরচা হয়েছে।
দেখো ওইটা নিয়ে খেলতে বসে পড়েছে।